দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব 150। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুরের ব্যাধির দ্বিতীয় কারণ ভক্ত সেবকদের তার চারপাশে একত্র করা, এক সূত্রে গেঁথে নেওয়া, একসঙ্গে সংহত করা। সূত্রটি কি? সূত্রটি সেবা। সংঘটি কিসের? ভগবানের কাজে আত্মোৎসর্গের। ওরে আমাদের সেবা নেবেন, তাই তিনি এমন অসুখ করেছেন, বললে নরেন। আর কিছু নয়, শুধু সেবা লাগিয়ে দে। সেবাই আমাদের পুজো, সেবাই আমাদের উপাসনা। এই কষ্টের মধ্য থেকে, আনন্দের মধ্য থেকে চরমতম দীক্ষা নে। এখন ভগবানের সেবা করছিস, পরে জগজ্জনের সেবা করবি। জগজ্জনের সেবাই ভগবানের সেবা। আপনাদের সব সময়ই তো তার সেবা করতেই দেখি। উপাসনা করেন কখন? কৌতূহলী কে একজন জিজ্ঞেস করলে। উত্তর দিলে লাটু, যে বলে হামনে ঠাকুরের ম্যাথর আছে। বললে, তাই আমাদের আবার উপাসনা কি? তার যে সেবা করতে পারছি এই আমাদের উপাসনা। উপাসনা কাকে বলে? অমুক দিকে মুখ করে অমনিভাবে বসো, চোখ বোজো, অমনি করে নিঃশ্বাস ফেলো, অতগুলো মন্তর বলো, এই কি উপাসনা? ঠাকুর বললেন, উপাসনার সময় ভাববে তিনি কাছে এসে দাঁড়িয়েছেন, তুমি তাকে নাওয়াচ্ছ, খাওয়াচ্ছ, সাজাচ্ছ, গোছাচ্ছ, হৃদয়ে এনে বসাচ্ছ, করছো কত সুখ দুঃখের আলাপন। আমরা যেই প্রত্যক্ষ ভূতকে সেবা করছি, এই আমাদের উপাসনা। যোগিনের অসুখ করেছে, আমি আগেই জানি আমার সেবা ত্রুটি হবে বলে নিজের শরীরের যত্ন নিত না এতটুকু। ওরে তাতে কি হয়? ঠাকুরের স্বরে করুণার সঙ্গে কাতরতা ফুটে উঠল। তোদের শরীর যদি ভেঙে পড়ে আমার তবে যত্ন করবে কে? কথা শোন বাপু, ঠিক সময়ে সব খাওয়া দাওয়া কর, ঘুমোতে যা।
শশী বসে বসে পাখার হাওয়া করছে। বেলা প্রায় গড়িয়ে যায়, তবু ওঠবার নাম নেই। তার হাত থেকে পাখা কেড়ে নিলেন ঠাকুর। বললেন, ওগো যাও, নে খেয়ে নাও, আমি এখন দিব্যি ভালো আছি। খেয়ে দেয়ে না হয় আবার বসো। ওর গোপাল কোথায়? বুড়ো গোপাল? আমার যে এখন ওষুধ খাবার সময়, আর সেই যে আমাকে ওষুধ খাওয়ায়। বুড়ো গোপাল ঘুমোচ্ছে, কে এসে বললে ঠাকুরকে। আহা ঘুমোক, চিদ ঘন লীলা বিগ্রহ। ঠাকুর আনন্দ করে উঠলেন, কত রাত জেগেছে, কত কষ্ট করছে আমার জন্যে, ওকে তোমরা জাগিও না, ঘুমোতে দাও চোখ ভরে। ঠাকুরের যেই আমলকি খাবার স্বাদ হলো, বেরিয়ে পড়ল দুর্গাচরণ। স্বর্গ মর্ত মন্থন করে 3 দিন পরে সে আমলকি নিয়ে এলো। এই 3 দিন তার নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, বিশ্রাম নেই। কোথায় আমলকি? কিন্তু ঠাকুর যখন খেতে চেয়েছেন তখন নিশ্চয়ই অকাল ফলোদয় হবে। হলেও তাই। কোত্থেকে কে জানে টাটকা আমলকি নিয়ে এলো দুর্গাচরণ। তার রুক্ষ শ্রান্ত চেহারা দেখে মমতায় উতলে উঠলেন ঠাকুর। বললেন, আগে স্নান করো, কিছু খেয়ে নাও। ভাতের থালা সামনে বসে আছে চুপ করে। কি খাচ্ছেন না কেন? আজ একাদশী, 3 দিন অভুক্ত, তারপর আজ আবার উপবাস। কিন্তু দুর্গাচরণকে টলায় এমন কারোর সাধ্যই নেই। ঠাকুর বললেন, ওরে কেউ গিয়ে ভাতের পাতাটা এখানে নিয়ে আয়। শশী নিয়ে এলো ভাতের থালা। ঠাকুর তার থেকে এক কণা তুলে মুখে দিলেন। আর যায় কোথা, হোক গে একাদশী, কিন্তু যখন অন্ন প্রসাদ হয়ে গেছে তখন আর ভাবনা কি, নিয়ে এসো। শুধু ভাত ডাল নয়, পাতা শুদ্ধ খেয়ে ফেলল দুর্গাচরণ। ঠাকুর তাকে বলে দিলেন, তুমি গৃহস্থাশ্রমে থাকবে, তোমায় পেলে গৃহীরা ঠিক ঠিক বুঝবে গৃহস্থের ধর্ম কি। আহা, কি সুন্দর গৃহই দিয়েছে প্রভু! চারখানা ঘর, তার মধ্যে তিনখানারই ছাদ ফুটো। সেবার অঢেল বর্ষা নেমেছে, যে ঘরখানা নিটুট সে ঘরেই সস্ত্রীক থাকে দুর্গাচরণ। হঠাৎ দুজন অতিথি এসে উপস্থিত। খাওয়ানো না হয় হলো, কিন্তু রাত্রি শুতে দি কোথায়? এদিকে যে অবিচ্ছেদ বৃষ্টি।
স্ত্রী একবার তাকালো স্বামীর দিকে। দুর্গাচরণ বললে, যে ঘরখানা আমাদের তাই ওদেরকে ছেড়ে দেব। আজ তো আমাদের মহাভাগ্য, অতিথি নারায়ণের সেবায় আমাদের ঘুম ও আরাম উৎসর্গ করতে পারছি। অতিথিদের ভালো ঘরখানা ছেড়ে দিয়ে দুর্গাচরণ আর তার স্ত্রী ভাঙা ঘরে গিয়ে বসল। চতুর্দিক দিয়ে জল পড়ছে, কোথাও এতটুকু শুকনো নেই, কোনটুকু পর্যন্ত নয়। সেই জলকে মাথা পেতে নিয়ে দুজনে বসল পাশাপাশি। ভয় কি, মুক্ত কণ্ঠে শুরু করে দিল শ্রীরামকৃষ্ণ নাম। সেই নামই তো আনন্দাম্বু বিবর্ধন। সেই নামের কাছে দান, ব্রত, তপ, তীর্থ কিছু নয়। সেই নামই সংসার ব্যাধি ভেষজ, সেই প্রাণ প্রয়াণ পাথেয়। হে ভগবান, নাম ব্যাপারে আমাকে কৃপণ করো। কৃপণ যেমন নানা জায়গা থেকে ধন সংগ্রহ করে, ধনের মনোহারিতা ও বহুমূল্যতা বিচার করে, আর সর্বক্ষণ ধনের রক্ষণ বিষয়ে চিন্তা করে, তেমনি তোমার নাম আমার সঞ্চয়ের, বিচারের ও চিন্তনের বিষয়ভূত করো। হে ভুবন মঙ্গল দিব্য নামধেয়, তোমার নামামৃত সিন্ধুর লহরী কল্লোলে নিত্য আমাকে নিমজ্জিত করো। আমি যেন গলদশ্রু নেত্র ও অবশ হয়ে থাকি। হে বৈবজ্ঞীসার সর্বস্ব মূর্ত লীলেশ্বর, আমার রসনায় তোমার বাসা হোক। দুর্গাচরণের স্ত্রী ঘর ছাওয়ানোর জন্য ঘরামি লাগিয়েছে। দুর্গাচরণ বাড়ি এসে দেখল চালের ওপর ঘরামি। অমনি হায় হায় করে উঠল, ওরে নেমে আয়, শিগগির নেমে আয়, আমি যে এ দৃশ্য দেখতে পারি না। কি দৃশ্য? আমার সুখের জন্যে অন্য লোক খাটবে, এ যে আমার কাছে অসহ্য। এ আমাকে ঠাকুর কি গৃহাশ্রমে থাকতে বললেন? দুর্গাচরণ রোল তুলে কাঁদতে লাগলো। ওরে নেমে আয়, যদি পারি নিজে ঘর চাইবো, নইলে ভিজবো বসে বৃষ্টিতে। আমার জন্যে তুই খাটতে যাবি কেন? ঘরামি তো হতভম্ব, কপালে করাঘাত করতে লাগলো দুর্গাচরণ। ওরে নেমে আয়, নেমে আয় বলছি। কি আর করে, নেমে এলো ঘরামি। পাখা দিয়ে দুর্গাচরণ তাকে হাওয়া করতে লাগলো। নিজে বসে তাকে তামাক সেজে দিল, চুকিয়ে দিল সমস্ত দিনের মজুরি।
পেটে শুল ব্যথা, ঘরে পড়ে আছে দুর্গাচরণ। অতিথি এসে হাজির, দু একজন নয়, 8-10 জন। বাজারে বেরোতে হয়, নইলে অতিথি সৎকার হয় কি করে? ব্যথা নিয়েই বেরিয়ে পড়ল। 8-10 জনের বাজার, তাছাড়া ঘরে চাল নেই, চাল কিনতে হলো। সব মিলে প্রকাণ্ড একটা বোঝা হয়ে দাঁড়ালো। একটা মুটে ডাকলেই তো হয়। সর্বনাশ, নিজের বোঝা অন্যকে দিয়ে বয়াবো? কখনো নয়। মুটে না ডেকে নিজেই সে মোট মাথায় নিয়ে তুলল দুর্গাচরণ। কিন্তু কতদূর যাবে? পেটে নিদারুণ যন্ত্রণা, পড়ে গেল চলতে চলতে। পড়ে পড়ে ঠাকুরকে উদ্দেশ্য করে বলতে লাগলো, খুব তো সংসার আশ্রম করতে বলে গেছো, কিন্তু অতিথি নারায়ণের সেবা করতে দিচ্ছ কই? ব্যথার উপশম হলে মোট মাথায় নিয়ে ফের চলতে লাগলো দুর্গাচরণ। বাড়ি পৌঁছে আবার কান্না। আপনাদের কাছে অপরাধী হয়ে রইলাম, কত দেরি হয়ে গেল আপনাদের সেবা করতে। যে সংসারে থেকে ঈশ্বরকে ডাকে সেই বীর ভক্ত, যে সংসার ত্যাগ করেছে সে ঈশ্বরকে ডাকবে, তার মধ্যে বাহাদুরি কি? বললেন ঠাকুর, যে সংসারে থেকে ঈশ্বরকে ডাকে সেই বিস্মন পাথর ঠেলে দেখে গহ্বরে কি আছে, সেই বাহাদুর, সেই বীর পুরুষ। সংসারী লোকের এই বেলা বিশ্বাস তো ওই বেলা সংশয়, এই বেলা আশা তো ওই বেলা নিষ্ফল্য, এই বেলা স্বীকার তো ওই বেলা প্রত্যাখ্যান। অস্থি নাস্তির মধ্যে দুলছে অহরহ, কত দুঃখে ক্লান্ত, কত অপমানে বিশীর্ণ, কত অবিশ্বাসে কলুষিত, কত তার বাধার কণ্টক ক্লেশ, কত তার বুদ্ধির বৈগুণ্য। পিছনে সর্বসময়ে তার অপ্রতিবিধেয় নিয়তি, তন্তুবদ্ধ শকুনির ন্যায় সে পরাধীন, তবু তারই মধ্যে বিনির্মল মুহূর্ত খুঁজে বসছে প্রশান্ত হয়ে। নিজের হৃদয়ের গভীরে ডুবে গিয়ে খুঁজছে সেই হৃদয় নিহিতকে। এত বাধাতেও যে হটে না, এত জ্বরেও যে জ্বলে না, সে বীর নয় তো আর বীর কে? সংসারচারিণী সেই পতিব্রতার গলা জানো না?
এক তপস্বী গিয়েছিল এক পতিব্রতার বাড়িতে ভিক্ষা করতে। গিয়েছিল অসময়ে। পতিব্রতার স্বামী তখন ঘরে ফিরেছে। পতিব্রতা তার সেবায় ব্যস্ত। আগে জল দিয়ে নিজের হাতে পা ধুয়ে দেবে, মাথার চুল দিয়ে পুছে দেবে, তারপর খেতে দেবে, খাওয়ার সময় পাশে বসে হাওয়া করবে। একটু দাঁড়াতে হবে তপস্বী মশাই। তপস্বী তো রেগে টং, এত দূর স্পর্ধা, এক ডাকে ভিক্ষে দিচ্ছে না। আমি একবার রোষ দৃষ্টিতে তাকালে কাকবক ভস্ম হয়ে যায়, এ কি জানে না ওই গৃহস্থ স্ত্রী? চেঁচিয়ে হাঁক দিল তপস্বী, দেরি করো না বলছি, শিগগির ভিক্ষে দিয়ে দাও, নইলে এমন চোখে তাকাবো ভস্ম হয়ে যাবে। পতিব্রতা হাসল, বললে, আমাকে তোমার কাকি বকি পাওনি, আমি পতিব্রতা, আমার আগে পতি পরে অতিথি, আমি সংসার ব্রতিনী। তপস্বী রোষ পরুষ চোখে তাকালো, কিচ্ছু হলো না। বলরাম বোস দুর্গাচরণকে বললে, পুরী চলো, তোমার যা খরচ লাগে আমি দেব। দুর্গাচরণ বললে, ঠাকুর বলে গেছেন ঘরে থাকতে, তার কথা এক চুল লঙ্ঘন করে আমার সে সাধ্য নেই। ঘরে থাকা মানেই তাকে ধরে থাকা। স্বয়ং বিবেকানন্দ বলে পাঠালেন আপনি মঠে এসে থাকুন। সেখানেও দুর্গাচরণের সেই এক উত্তর, ঠাকুর যে আমাকে ঘরে থাকতেই বলে গেছেন, তার আজ্ঞার লঙ্ঘন করি কি করে? শীতবস্ত্র নেই। গিরিশ একখানা কম্বল পাঠিয়েছে দুর্গাচরণকে। দেবেন মজুমদার স্বয়ং বয়ে এনে দিয়ে গিয়েছে, নিয়েছে দুর্গাচরণ। গিরিশ ঘোষ জানত পরের থেকে কোনো জিনিসই সে গ্রহণ করে না, তাই এই জিজ্ঞাসা। নিয়েছে মাথার করে, শুনে আশ্বস্ত হলো গিরিশ। কিন্তু ওই মাথায় করে নেওয়াই। কদিন পরে গিরিশের কানে এলো, কম্বল দুর্গাচরণ গায়ে দেয়নি, সেই মাথায় করেই রেখেছে। খোঁজ নিতে পাঠালো দেবেনকে, তুমি একবার গিয়ে দেখে এসো তো। দেবেন মজুমদার দেখে এলো। কি দেখে এলে? দেখে এলুম কম্বল মাথায় করে বসে আছেন নাগমশাই। জেলে মাছ বেচতে এসেছে, কই মাগুর শিঙি। কাছেই এই পুকুরের মাছ মশাই জ্যান্ত, দেখুন লাফাচ্ছে চুপড়িতে। লাফাচ্ছে না, ছটফট করছে। সমস্ত মাছগুলি কিনল দুর্গাচরণ। আর মুহূর্ত মাত্র দেরি না করে মাছগুলি পুকুরে ছেড়ে দিয়ে এলো। জেলে তো থ, দাম আর চুপড়ি যেই ফিরে পেল অমনি ছুট দিল ঊর্ধ্বশ্বাসে।
ভাত ডালের পিণ্ড হাতে নিয়ে পুকুর পাড়ে এসে দাঁড়ালো দুর্গাচরণ। পোষা কটি মাছ আছে তাদের, নাম ধরে ডাকে। জলের কোন গভীর স্তর থেকে উঠে আসে মাছগুলি। জলের মধ্যে খাবার ছুঁড়ে ছুঁড়ে মারে না। দুর্গাচরণ জলের ধারেই বসে পড়ে, জলে হাত ডুবিয়ে রাখে, হাতের থেকেই মাছগুলি খাবার তুলে নেয়। উঠোনে বসে তামাক খাচ্ছে দুর্গাচরণ। দুটো বুনো শালিক উড়ে এসে বসেছে তার পাশটিতে। প্রথমটা খেয়াল করেনি, পাখি দুটো শেষে তার পা ঠোকরাতে লাগলো। এসেছিল মা? তাদের গায়ে দুর্গাচরণ হাত বুলোতে লাগলো। দাঁড়া, তোদের খাবার দি, জল দি। চাল নিয়ে এসে হাতে করে খাওয়াতে লাগলো তাদের, বাটি করে জল দিল। খেয়েছিস? পেট ভরেছে? এবার যা, বনে গিয়ে খেলা কর, কাল আবার আসিস, পা ঠুকরে তন্দ্রা ভাঙাস। এই যে তোদের খেলা আমার সঙ্গে, এই তো আমার ঠাকুরের খেলা। একটা গোখরো সাপ বেরিয়েছে উঠোনে, মারো মারো। সবাই ত্রস্ত ব্যস্ত হয়ে উঠল। শুধু দুর্গাচরণ নির্বিচল। বললে, বনের সাপে খায় না, মনের সাপে খায়। যদি ওর অনিষ্ট ইচ্ছা না করো, ও করবে না কিছু অনিষ্ট। যেমন ব্যবহার তেমন ব্যবহার, যেমন দেবে তেমনি পাবে। নাগরাজ, নাগরাজ, সাপকে ডাকতে লাগলো দুর্গাচরণ, আসুন আমার সঙ্গে। জঙ্গলে থাকেন কেন, এই ক্ষুদ্র মানুষের ঘরে পদার্পণ করেছেন? এখানে কে বোঝে আপনার মর্যাদা? তুড়ি দিতে দিতে দুর্গাচরণ চলতে লাগলো আগে আগে, আর বিষধর সাপ তার অনুগমন করতে লাগলো নত শিরে। গৃহাঙ্গন ছেড়ে চলে গেল জঙ্গলে। নিচেও মাঝে মাঝে ফনাদারি ভুজঙ্গ সেজেছে। দুর্গাচরণের কাছে কে একজন ঠাকুরকে নিন্দে করেছে। দুর্গাচরণ প্রথমে তাকে বিনয় করে বললে, থামুন, ওসব মিথ্যে কথা। নিন্দুকের রসনা আরও লেলিহান হয়ে উঠল। মিথ্যে কথা? আরও সে কুৎসা বর্ষণ করতে লাগলো। এ বাড়িতে বসে এসব নিন্দাবাদ করতে পারবেন না বলছি, এই কানে শুনতে পারবো না গুরু নিন্দা। দুর্গাচরণ হুবকে উঠল। গালাগালেরও একটা নেশা আছে, তাই পেয়ে বসেছে লোকটাকে। সে নিরস্ত হলো না। বেরো, বেরো তুমি এখান থেকে, নইলে মহাবিভ্রাট হবে বলে দিচ্ছি। কে কার কথা শোনে? লোকটার মাথায় তখন ভূত চেপে বসেছে। গলার সুর সে শেষ পর্দায় তুললে, তবে রে! সেই লোকটার পায়ের জুতো কেড়ে নিয়ে লোকটাকে পিটতে লাগলো দুর্গাচরণ। বেরো, বেরো এখান থেকে। চলে যেতে যেতে লোকটা বললে, আচ্ছা দেখে নেব তুমি কেমন তর সাধু, পাবে এর প্রতিফল।
দুর্গাচরণ ঘন ঘন ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করতে লাগলো। ঠাকুর, কেন কেন তুমি আমাকে গৃহস্থ হতে বললে? তারই জন্য তো এত দুর্বিষহ যন্ত্রণা, শুনতে হয় তোমার নিন্দা, করতে হয় তার প্রতিকার, তারপর আবার প্রতীক্ষা করতে হয় দোর্দণ্ড প্রতিফল। মুহূর্তে কি ভোজবাজি হয়ে গেল নাকি? সেই লোকটা দেখি ফিরে আসছে, লাঠি সোটা নিয়ে নয়, দুটি হাত জড়ো করে। দুর্গাচরণের কাছে বসে দীন বচনে বললে, আমাকে ক্ষমা করুন। জয় শ্রীরামকৃষ্ণ। আনন্দে লাফিয়ে উঠল দুর্গাচরণ। আরে বসুন বসুন, উঠছেন কেন? গ্রামের এত বড় একজন আপনি গণ্যমান্য লোক, অমনি অমনি কি ফিরে যেতে আছে? তামাক খেয়ে যান। দুর্গাচরণ তামাক সাজতে লাগলো। পাটের কলের দুটো সাহেব পাখি মারতে এসেছে দেওভোগে দুর্গাচরণের গ্রামে। দুর্গাচরণ ছুটে গিয়ে তাদের অনুরোধ করলে, মারবেন না পাখি। একটা রুক্ষ শুষ্ক পাগলের মতো দেখতে, এর কথা কে কবে গ্রাহ্য করে? সাহেব পাখির দিকে তাক করলো বন্দুক। খপ করে বন্দুক ধরে ফেলল দুর্গাচরণ। কি স্পর্ধা! সাহেব ক্ষিপ্ত হয়ে উঠল, বন্দুকের গুলি পাখির নয়, তোমার হৃদয় ভেদ করবে দেখো। কিন্তু সাধ্য কি, দুর্গাচরণের মুঠোর থেকে ছিনিয়ে নেয় বন্দুক। রোগা লিকলিকে শরীরে এখন শত সিংহের শক্তি। ধস্তাধস্তিতে সাহেব কিছুতেই টলাতে পারছে না। আর একজন সাহেব এলো তার সাহায্যে, তবুও নয়। দুর্গাচরণ বন্দুক কেড়ে নিয়ে চলল বাড়ির দিকে। বাড়ি এসে জলে হাত ধুয়ে ফেলল দুর্গাচরণ। কি ভীষণ প্রাণঘাতী অস্ত্র স্পর্শ করেছি! ঠাকুরের মাথায় হাত বুলোচ্ছে লাটু। কি আশ্চর্য, হাত বুলোতে বুলোতে ঘুমিয়ে পড়েছে। শশী কাছাকাছি ছিল, এসে দেখল ঠাকুর চোখ চেয়ে দেখছেন, আর তার মাথায় নিশ্চল হাত রেখে দিব্যি ঘুম মারছে লাটু। লাটু, লাটু ডাকতে লাগলো শশী। এত সজাগ ঘুম লাটুর, তবু সাড়া দেওয়ার নাম নেই। গায়ে হাত দিয়ে নাড়া দিল, তবু ওঠে না। ওকে বিরক্ত করিস নে। স্নেহমধুর স্বরে ঠাকুর বললেন, ও কি এখন আর এ জগতে আছে? চলে গিয়েছে সমাধির দেশ দেখতে। শশী তখন একপাশে বসে ঠাকুরের মাথায় হাত বুলোতে লাগল। মাদ্রাজ মঠের ছাদ কেটে বৃষ্টির জল পড়ছে মেঝেতে। ঠাকুর ঘরেও পড়ছে নাকি? শশী বারে বারে উঠে উঠে গিয়ে দেখে আসছে। হ্যাঁ, এখন দেখছি ঠাকুর ঘরেও পড়ছে, ঠিক যেখানটাতে ঠাকুরের ছবি সেইখানে। কি হবে?
একটা ছাতা খুলে ঠাকুরের মাথার ওপর ধরল শশী, স্বামী রামকৃষ্ণানন্দ। ধরে দাঁড়িয়ে রইল এক ঠায়ে। সমস্ত রাত ধরে বৃষ্টি, সমস্ত রাত ধরে দাঁড়িয়ে। সবাই বললে, শুকনো জায়গায় ফটোটি সরিয়ে দিলেই তো হয়। কি সর্বনাশ, নাড়াচাড়া করতে গেলে ঠাকুরের ঘুম ভেঙে যাবে যে। সেদিন গ্রীষ্মের দুপুরে কি অসহ্য গরম। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করতে বসেছে শশী। সাধ্য কি একটু তন্দ্রার স্পর্শ পায়। আহা, ঠাকুরের না জানি কি অসম্ভব কষ্ট হচ্ছে। মনে হওয়া মাত্রই উঠে পড়ল শশী। ছুট দিল ঠাকুর ঘরে, হাত পাখা নিয়ে হাওয়া করতে লাগলো।
মর্নিং। না।
প্রভু আমার প্রিয়, আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী, আমাদের চিরজীবন হে।
না, শুয়ে আছি।
নিজের ফটো নিজে দেখছেন ঠাকুর। বললেন, এ যে দেখছি এক মহাযোগীর মূর্তি, ওরে ফুল নিয়ে আয়, একে আমি পুজো করব। ভবনাথ ফুল নিয়ে এলো। নিজের ফটো নিজেই ঠাকুর পুজো করলেন। শ্রী শ্রীমাকে বললেন, দেখো ঘরে ঘরে এর একদিন নিত্য পুজো হবে, শুধু ঘরে ঘরে, হৃদয়ে হৃদয়ে। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।